আর সীতা নেব শিয়া বলে প্রাণের আম্মা জান, আরে শেষবারের মতো গে আম্মা, শেষবারের মতো গে আম্মা, একবার বেটা বলো না, ইজরাইল আসিলে কারণ দুহাই মানে না। ও কান্দে প্রাণেরই সন্তান, আর সীতা নেব শিয়া বলে প্রাণের আম্মা জান, আরে শেষবারের মতো গে আম্মা, সুবহানাল্লাহ, শেষবারের মতো গে আম্মা, একবার বেটা বলো না, ইজরাইল আসিলে কারো দুহাই মানবে না। মরণের ওই কথা রে ভাই স্মরণ করো না, ইজরাইল আসিলে কারো কৈফত মানবে না। ও আছে তোবা নামের গাছ, ওই গাছের পাতায় লেখা আছে এ মানুষের হায়াত। জোরে বলি, আরেকটু জোরে।
বেশক।
এই গজলটা পরে চলে যাচ্ছে বাবা। ও আছে তোবা নামের গাছ, ওই গাছের পাতায় লেখা আছে এ মানুষের হায়াত। আর গাছের পাতা ঝরিয়া পড়িলে, গাছের পাতা ঝরিয়া পড়িলে মৌতের নিশানা, ইজরাইল আসিলে কারো দোহাই মানে না। মরণের ওই কথা রে ভাই, মরণের ওই কথা গে বাব স্মরণ করো না, ইজরাইল আসিলে কারো দোহাই মানে না। মা চলে গেল দুনিয়া ছেড়ে।